হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শামিমা ফ্যাশন হাউস। আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে অনেক ভ্যারাইটি কালেকশনের টুকরা দেখাবো, যেগুলোর দাম থাকবে অনেক রিজনেবল প্রাইস, মাত্র আশি টাকা পার গজে থাকবে।
এখানে কিন্তু আজকে আমরা সব টুকরা কালেকশন দেখব। শুরুতেই আমরা একদম আপনাদেরকে দামটা বলে দিলাম। এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র আশি টাকা।
এই যে দেখেন, এটাতে থাকবে চার গজ,
আর একটু সামনের দিকে রাখবেন। এটাতে আছে হচ্ছে চার গজ। আচ্ছা, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন।
এই যে এটাতে আছে তিন গজ বারো গিরা।
আশি টাকা, সবই কি আশি টাকা পার গজ?
জি, সবই আশি টাকা পার গজ।
এখানে কিন্তু নেট আছে, টিস্যু আছে। এটাতে আছে তিন গজ বারো গিরা। এই যে এটাতে আছে পাঁচ গজ।
এটাতে আছে পাঁচ গজ,
এগুলো যে আগে অর্ডার করতে পারবেন সেই পাবেন, মাত্র আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এবং খুবই সুবর্ণ সুযোগ আপনাদের জন্য।
এটাতে আছে পাঁচ গজ,
এটাতেও আছে কিন্তু পাঁচ গজ, দেখেন অল ওভার কাজ করা।
এটাতে আছে সাড়ে তিন গজ,
এই যে এটাতে আছে সাড়ে তিন গজ। দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
এটাতে আছে চার গজ।
শুধু ঠিকানা দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে, ফুল ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। এটাতে আছে সাড়ে তিন গজ। যেগুলো নেট কাপড় দেখছেন এগুলোর বহর কিন্তু এটাতে আছে সাড়ে তিন গজ, ফুল বহর কিন্তু এগুলো তিন হাত প্লাস বহর। এটাতে আছে সাড়ে চার গজ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই যে নাগিন গজ কাপড়, এটাতে আছে পাঁচ গজ, এটা হচ্ছে লাইট পেস্ট কালার। এই যে সাদা কালার, এটাতে আছে সাড়ে পাঁচ গজ। যার যেটা লাগে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলেন। এই যে টিস্যু, এগুলো বহর হচ্ছে আড়াই হাত, দুই গজ আছে এটাতে, এটাতে আছে এক গজ বারো গিরা। অগ্রিম আপনাদের কোনো টাকা দিতে হবে না, শুধু অর্ডার করবেন। তবে একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, কারণ এগুলো কিন্তু থাকে না। এটাতে আছে পাঁচ গজ বারো গিরা, এই যে এটাতে আছে সাত গজ। এত সুন্দর সুন্দর সব কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন একদম আশি টাকা পার গজে। তাই এই সুবর্ণ সুযোগ যদি মিস করতে না চান দ্রুত অর্ডার করে ফেলেন। এটাতে আছে চার গজ বারো গিরা, যেটাতে আছে সাড়ে সাত গজ। এটা কিন্তু টিস্যু কালেকশন, টিস্যু যেগুলো এগুলো বহর হচ্ছে আড়াই হাতে। যেটাতে আছে চার গজ, দেখেন অল ওভার কাজ করা। এই যে নেট, এই নেটটা দেখেন চার গজ আছে, অল ওভার কাজ করা, খুবই সুন্দর। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা। এটাতে আছে পাঁচ গজ, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এই যে এটাতেও আছে চার গজ। এগুলো হচ্ছে টিস্যু। একটু দ্রুত অর্ডার করতে হবে, ফুল ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করবেন। যেহেতু টুকরা গজ কাপড় আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, যার লাগবে শুধু সে অর্ডার করবেন। এমনি এমনি কেউ কাপড় অর্ডার করে ক্যান্সেল করবেন না। আর মিনিমাম আপনাদেরকে এক হাজার টাকার কাপড় নিতে হবে, মিনিমাম এক হাজার টাকার কাপড় নিতে হবে। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।